সকলকে শুভ সন্ধ্যা। তোমরা যারা 2025 সালের মাধ্যমিকের প্রস্তুতি নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আর কয়েকটা দিনের সময় হাতে আছে। তাই পরীক্ষা প্রস্তুতি নেওয়ার সাথে সাথে তোমাকে লক্ষ্য রাখতে হবে, পরীক্ষা হলে, এক্সাম হলে গিয়ে তোমাকে পরীক্ষা লেখার আগে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় তোমার নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এইগুলো লেখার। তাই খুব যত্ন সহকারে মনোযোগ দিয়ে তোমার অ্যাডমিট দেখে সেই সমস্ত বিষয়গুলো তোমাকে ফিল আপ করতে হবে। যদি কোনো রকম এই জায়গাটা ভুল করো তাহলে তোমার উত্তরপত্র বাতিল হতে পারে। তাই আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব যে তুমি কিভাবে সেইগুলো লিখবে। প্রথমত বিষয়, সেই বিষয় যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে ইংরেজি বিষয়। তোমরা জানো ইংরেজি বিষয়ের উত্তরপত্র অর্থাৎ প্রশ্নপত্র এবং প্রশ্নপত্র দুটো একই সাথে তোমাকে দেওয়া হয়, অর্থাৎ তোমাকে প্রশ্নতেই উত্তরটা লিখতে হবে। তাই এখানে তুমি সাপ্লিমেন্টারি কোনো কপি আগে থেকে তুমি দেখতে পাবে না, তোমাকে এক্সাম হলে গিয়েই সেই তুমি কপি পাবে। তাই তোমরা দেখো যে তোমাদের যে আমি দেখাচ্ছি ছবিটা, যে ফ্রন্ট পেজ, যেখানে তুমি কোন কোন জায়গাটায় তুমি লিখবে। প্রথমে থাকবে দেখো রোল নম্বর। রোল নম্বরটা খুব যত্ন সহকারে তুমি অ্যাডমিট কার্ড দেখে ওখানে লিখবে, কোনো তাড়াহুড়ো করবে না, তুমি অনেক সময় পাবে। তোমাকে 15 মিনিট আগে খাতা দেওয়া হবে এক্সাম শুরু, সেই মতো তুমি লিখবে। তার সাথে নাম, রোল নম্বর, তারপরে থাকে নাম। সেই নামের অংশতে তোমার নামটা সুন্দর করে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবে। তোমার নিজের নামটা অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবে। তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার। সেই রেজিস্ট্রেশন নম্বরও তোমার অ্যাডমিট কার্ড থেকে দেখে দেখে লেখো। যদি কোনো ডাউট থাকে বা ভীতি থাকে, তুমি আগে থেকেই কয়েকবার বাড়িতে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর খাতায় লিখে প্র্যাকটিস করতে পারো, কারণ এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কোনো রকম কাটাকুটি করা যাবে না, তোমাকে সুন্দরভাবে লিখতে হবে এবং এই তিনটেই তোমার কাজ। বাদবাকি এখানে যে ছক আছে, ঘর আছে, কোনো জায়গায় তোমাকে কোনো কিছু লিখতে হবে না। এখানে এক্সামিনার্স সিগনেচার, স্ক্রুটিনির সিগনেচার, সেটা তোমার কাজ না।
এই বিষয়টা তোমার কাজ না, সেখানে তুমি ফাঁকা রাখবে, সেই বিষয়টা তোমাকে ফিল আপ করতে হবে না, এটা মনে থাকে যেন। সেটা তুমি দেখতে পাচ্ছ যে এখানে নিচের যে জায়গাটা আছে সেটা সম্পূর্ণ তাদের বিষয়। সাথে সাথে মনে রাখবে তোমার এই যে আনসার শিট যেটা থাকবে, যে ইনভিজিলেটর যখন সিগনেচার করতে আসবে তোমার উত্তরপত্রে সিগনেচার যেন হয় সেটা দেখে রাখবে। তার সাথে সাথে স্যার যখন সিগনেচার করতে আসবে এক্সাম হলে, স্যারকে অ্যাডমিট কার্ডটা দিবে। স্যারের দায়িত্ব এটা, স্যার যখন সিগনেচার করবেন তার আগে তোমার নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর মিলিয়ে দেখার। যদি কোনো রকম ভুল হয় তখন স্যার তোমাকে বলবে। তাই তোমার দায়িত্ব স্যারকে এটা দেখে নিতে বলা। স্যার অবশ্যই জানেন, স্যার এটা দেখবেন। তার আগে তোমার দায়িত্ব কোনো রকম যেন ভুল না হয়। তাই আর ডান দিকে যে কলমটা দেখতে পাচ্ছ কোশ্চেন মার্কস, এটা তোমার দায়িত্ব না। যে স্যার খাতা দেখবেন সেই স্যার এখানে কোশ্চেন কত নম্বর কোশ্চেনে কত নম্বর পাচ্ছ এটা স্যার লিখবেন, তুমি লিখবে না। তাই আবার একবার বলে দিই, তোমাকে তিনটে বিষয় করতে হবে। এক, রোল নম্বর প্রথমে, দ্বিতীয় নাম, তোমার নাম, তৃতীয় রেজিস্ট্রেশন নম্বর। তোমাকে উত্তরপত্রের প্রথম পাতায় যে এই তিনটে কলম আছে সেই কলম তোমাকে ফিল আপ করতে হবে, বাদ বাকি কোনো অংশ তুমি ফিল আপ করবে না। সকলকে ধন্যবাদ। আশা করি তোমাদের এইভাবে চেষ্টা করো, পরীক্ষা হলে তোমার কোনো রকমই অসুবিধা হবে না। তুমি এখানে দেখতে পাচ্ছ যে পিডিএফটা, ফ্রন্ট পেজের ছবিটা, এখান থেকে দেখে তুমি তোমার মতো একটা আইসেট তৈরি করে প্রস্তুতি নাও। ধন্যবাদ সকলকে।